হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম নতুন কিছু কালেকশান নিয়ে এবং প্রত্যেকটা কালেকশান যেগুলো দেখাবো প্রত্যেকটা ইউনিক কালেকশান এবং আমার কাছে আসা নতুন কালেকশান, কোনো ওল্ড কালেকশান দেখাবো না, প্রত্যেকটা নতুন কালেকশান দেখাবো এবং প্রত্যেকটা কালেকশান একটু ভালো করে দেখবেন। এবং আমি জানিয়ে রাখি, এই ভিডিওতে এমন কিছু আমি ইউনিক প্রোডাক্ট দেখাবো, এমন কিছু কালেকশান দেখাবো যেগুলো ইন্টারনেটে নতুন বলতে পারেন বা আপনার দোকানে নতুন প্রোডাক্ট হতে পারে, এরকম কোম্পানির প্রোডাক্ট দেখাবো, এরকম ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখাবো। এবং এই ভিডিওটা যারা যারা দেখবে তারা কেউ নিরাশ হবে না, কারণ প্রত্যেকে একটা সুপার কোয়ালিটি সুপার প্রোডাক্ট পাবে তার দোকানে সেলিং করার জন্য। এরকমই ধরনের কিছু আপডেট, এরকম ধরনের কিছু ইউনিক প্রোডাক্ট আমি এখন দেখাতে চলেছি। আমি মিনিমাম 7 থেকে 8টা প্রোডাক্ট দেখাবো এবং প্রত্যেকটা বলতে পারেন যে লোয়ার্সের ওপর, লোয়ার্স মানে কি, TROUSER হতে পারে, বক্সার হতে পারে, BUMCHUM হতে পারে, এর উপর পুরো কালেকশান দেখাবো এবং প্রত্যেকটা নতুন কালেকশান, কোনো ওল্ড কালেকশান কোনো কিছু দেখাবো না। যেই কালেকশানগুলো এখন মানে সবেমাত্র কালকে আমার কাছে এসছে, এখনও আমি কারো কাছে বিক্রি করিনি বা এখনও কোনো রকমভাবে কোনো মুভমেন্ট হয়নি যেই প্রোডাক্টের, সেরকমই আমি কিছু প্রোডাক্ট এখন দেখাতে চলেছি। তো আমি যে কটা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট এবং এর কোয়ালিটি একদম দারুণ এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা একটু লং টাইম হবে, প্রত্যেকে একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ক্লিয়ার? ফার্স্ট আমি যেই প্রোডাক্টে আসবো সেটা হচ্ছে একটা ব্র্যান্ডেড কোম্পানি, নাম হচ্ছে কোহিনুর, ক্লিয়ার? একটা ব্র্যান্ডেড কোম্পানি দেখতেই পাচ্ছেন। এটা কি আছে? এটা আছে হচ্ছে কোহিনুর কোম্পানির বক্সার। এর কোহিনুর কোম্পানির বক্সার সাইজ আছে হচ্ছে এল আর এক্সেল। আমি এই মালটার প্যাকেজিংটা দেখাচ্ছি, এরকম বক্সে আসবে, পুরোপুরি প্রপার বক্সে আসবে এবং এটা পুরোপুরি ফ্রেশ লট। এবং যে কটা আইটেম দেখো প্রত্যেকটা লট দেখাবো, কোনো নিউ আর্টিকেল দেখাবো না, প্রত্যেকটা লট দেখাবো সব 2022, 23, 24-এর আর্টিকেল, ক্লিয়ার? এরকম প্রোডাক্ট আসবে, ক্লিয়ার? দেখুন আমি এখানে আপনাদের সামনে ওপেন করছি, দেখুন কালেকশান, দেখুন আজকে কালেকশান দেখাবো দাদা। আজকে কালেকশান দেখে মোটামুটি বুঝতে পারবেন যে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং এই ধরনের প্রোডাক্ট আপনার দোকানে রাখলে কি হবে। 170 টাকা, 180 টাকা, 160 টাকা, 150 টাকা দিয়ে প্রত্যেকে লোকাল কোম্পানির বক্সার কেনে, লোকাল বক্সার। আমি ব্র্যান্ডেড কোম্পানির বক্সার দেবো, তাও হচ্ছে ওই দামের মধ্যেই দেবো। দেখুন এরকম এক বক্সে 6 পিস থাকবে, ক্লিয়ার? তিনটে থাকবে লাইট কালার, তিনটে থাকবে ডার্ক কালার। দেখুন এই একটা কালার, সেকেন্ড কালার, ওকে দেখতে পাচ্ছেন, থার্ড কালার, দেখুন third colour, fourth colour, clear, fifth colour, sixth colour. দেখুন টোটাল হচ্ছে 6টা কালার থাকবে, ক্লিয়ার? টোটাল 6টা কালার থাকবে। দেখুন ব্র্যান্ড কাকে বলে, দেখুন কাপড় দেখুন দাদা, ফিনিশিং দেখুন, মানে ব্র্যান্ড হচ্ছে ব্র্যান্ড, এ হচ্ছে কাপড় দাদা, এ কাপড়ের কোয়ালিটি আলাদা। দেখুন যেমন এলাস্টিক মোটা, ক্লিয়ার, তেমন প্যান্টের পকেট। এবং দেখুন বোথ সাইডে চেন, বোথ সাইডে চেন প্লাস সামনে চেন, বোথ সাইডে চেন পকেট, বোথ সাইডে চেন পকেট, ক্লিয়ার? দেখুন চেনের কোয়ালিটি কি, A1 chain quality, এবং চেনের গভীরতা অনেক ভালো, চেনের গভীরতাও দারুণ, চেনের গভীরতাও দারুণ, একদম পুরো হাত অব্দি ঢুকে যাচ্ছে। দেখুন এই অব্দি প্যান্টের পকেট, দেখুন কোয়ালিটি দেখুন দাদা। এরকম মোটা এলাস্টিক আসবে, এরকম মোটা এলাস্টিক আসবে, এখানে সাইজ মেনশন করা থাকবে। যেমন দেখুন এটা হচ্ছে এক্সেল সাইজ, ক্লিয়ার? এর সাইজ আসবে হচ্ছে এল আর এক্সেল। এটা হচ্ছে বক্সার, এর বোথ সাইডে চেন পকেট প্লাস সামনে পকেট এবং সামনে এখানটায় চেন দেওয়া। কালার আসবে এক বক্সের টোটাল 6টা, 6টা 6 রকম প্রিন্ট থাকবে। প্লাস তিনটে থাকবে লাইট কালার, তিনটে থাকবে ডিপ কালার। আমি একটা খুললাম লাইট কালার, দেখতে পেলেন। নেক্সট আমি যেটা খুলবো সেটা হচ্ছে ডিপ কালার। দেখুন এটা হচ্ছে ডিপ কালার, দেখুন দাদা প্রোডাক্ট দেখুন দাদা, কাপড় কি বুঝতে পারছেন আমি, এটা হচ্ছে কাপড় দাদা, এই হচ্ছে কাপড় কোয়ালিটি দেখুন, এই হচ্ছে মাল, একদম 100% অরিজিনাল কটন, একদম 100% অরিজিনাল কটন দাদা। যেই দামে নর্মাল কোম্পানির মাল প্রত্যেকটা দোকানে ঘুরে 160 টাকা 170 টাকা, যেগুলো সবাই কম বেশি পরিচিত, ঠিক আছে, সেখানে এগুলো রাখুন না। দেখুন আপনার মালের দোকানের সেল মানে প্রোডাক্টে বেশি প্রফিট করতে পারছেন কিনা। প্রত্যেকটাই কোয়ালিটি দারুণ, প্রত্যেকটা কোয়ালিটি দারুণ দাদা, একদম দারুণ কোয়ালিটি প্রোডাক্ট আছে। এল আর এক্সেল সাইজ আসবে, এক বক্সে 6 পিস থাকবে, যে নেবেন তার মিনিমাম অর্ডার হবে 12 পিস, মানে 6টায় এল যাবে, 6টায় এক্সেল যাবে, টোটাল তাহলে অর্ডার তাহলে কত পিস যাবে, 12 পিস। বেশি ডিলে না করে আমি নেক্সট প্রোডাক্টে আসবো। এখন যেই প্রোডাক্টটা দেখাতে চলেছি, যার কাপড় মানে আমার কাছে এসছে, আমি এতদিন যত রকম কোম্পানির মানে বামচাম দেখেছি, আমার চোখে দেখা সব থেকে বা আমার হাতে ধরা সব থেকে বেস্ট কোয়ালিটির বামচাম এখন অবধি আমার হাতে এসে পৌঁছেছে। যেটা বলতে গেলে যেই সময়টা বামচাম চলার সময় সেই সময় ঢোকে না, লট মানে এটা যে যেই সময় চলে সেই সময় আসে না, তার কিছুদিন পরে আসে। তো আমি মাল তুলে ফেলেছি, কারণ কি, কারণ এইসব মাল আমার সারা বছর বিক্রি হয়। আর এই প্রোডাক্টের যা কোয়ালিটি দিয়েছে, মানে মালের প্রতি লোভ লেগে গেছে, মানে এরকম লোভ কোনো মালে লাগেনি। দেখুন এর চেয়ে এরকম প্যাকেজিং মালের, দেখুন প্যাকেজিং দেখুন দাদা, এক প্যাকেটে দুটো করে থাকবে। কি কোম্পানির মাল? পাম আইসল্যান্ড, মানে বিশাল বড় কোম্পানি দাদা, বিশাল বড় কোম্পানি। এক পিস, এটা হচ্ছে বামচাম, এক পিস বামচামের দাম 789 টাকা, 789। দেখুন এর কোয়ালিটি কি একদম দারুণ কোয়ালিটি, এরকম হ্যাঙ্গের প্যাকেজিং আসবে, এর কোনো মেন বক্স আসবে না, এরকম সেটিংয়ে আসবে। দেখুন যেহেতু লট, এর M L XL double XL এই অবধি সাইজ থাকবে, কিন্তু এর মধ্যে মিলিয়ে মিশে সাইজ আসবে, ক্লিয়ার। 10 পিস করে বান্ডিল আসবে, ক্লিয়ার। মিনিমাম 4-5টা প্রিন্ট পেয়ে যাবেন। যত ডিক্সিয়া স্কটের বক্সার বলুন, আমুল বলুন, যাই বলুন, ডলার বলুন, তার থেকে অনেক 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 কাপড় ভালো। আমি প্রিন্সের বামচামও বিক্রি করেছি, তার থেকেও হাজার গুণে কাপড় ভালো। দেখুন মালের কোয়ালিটি দেখুন দাদা, আমি এক পিস খুলবো জাস্ট, কাপড় দেখুন, এই যে মাল দেখুন দাদা, একদম দারুণ জিনিস। কাপড় কতটা বুঝতে পারছেন আমি জানি না, ক্যামেরায় কতটা আপনি আসছেন। দেখুন কাপড় সামনে থেকে দেখুন, একদম ব্র্যান্ডিং করা, একদম ব্র্যান্ডিং করা, ক্লিয়ার, একদম ব্র্যান্ডিং করা পাম আইসল্যান্ডের মাল, প্লাস এমআরপি দেওয়া, প্লাস বোথ সাইডে পকেট, বোথ সাইডে পকেট। দেখুন চেনের এই সাইডে চেন পকেট থাকবে, প্লাস ব্যাক সাইডে পকেট থাকবে। দেখুন ব্যাক সাইডে পর্যন্ত পকেট থাকবে, ক্লিয়ার। ব্যাক সাইডে পকেট থাকবে, প্লাস এই সাইডে পকেট থাকবে, ক্লিয়ার। দেখুন মানে মালের এই যে কোয়ালিটি, এই যে দাদা কোয়ালিটি, আপনি যদি চোখ বন্ধ করে কারো কাছে 350 টাকাও বিক্রি করেন না, 350-400 টাকা, মানে আপনাকে কোনো কমপ্লেন করবেন এটুকুনি গ্যারান্টি আছে। এবং মালের সেলাই দেখবেন, দেখুন মালের সেলাই দেখুন, দেখুন সেলাই কেমন গেছে, দেখুন মালের সেলাই দেখুন দাদা, সেলাই দেখুন দাদা, সেলাইয়ে কোনো খামতি নেই, মানে একদম যেন নিখুঁতভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর দেখুন কাপড় কি করে বুঝবেন দাদা, যেই কাপড়ে তৈরি করা, যেই কাপড়ের প্রিন্ট, যেই কাপড়ের প্রিন্ট সেই কাপড়ই ব্যাক সাইড, মানে এমন না ব্যাক সাইড সাদা করে দিয়েছে। দেখুন যেই কাপড়ের প্রিন্ট সেই কাপড়ে এরকম ট্যাগ ট্যাগ লাগানো, এরকম কাপড় একদম। এটা হচ্ছে এম সাইজ দাদা, মানে এম সাইজ ধরে নিন এক্সেল এর সমান, এম সাইজ এক্সেল এর সমান, এটা হচ্ছে এম সাইজ। আমি আর একটা প্রিন্ট খুলে দেখাচ্ছি, দেখুন আমি এক্সেল সাইজ একটা খুলে দেখাচ্ছি, এক্সেল সাইজ। দেখুন কাপড় দেখুন দাদা, এইসব মাল এসছে নিন দোকানে, দোকানে শোভা বাড়ান দাদা, এইসব মালের কোয়ালিটি আলাদা। দেখুন মাল দেখুন, মাল দেখুন দাদা, এইসব মাল আপনি পাবেন না কোথাও থেকে, এইসব মালের কোয়ালিটি আলাদা দাদা। মালের গ্লেজ দেখেছেন, শাইনিং দেখেছেন? আরে রেখে দিন না দোকানে, আস্তে আস্তে বিক্রি করুন না, আস্তে আস্তে বিক্রি করুন দাদা। কোয়ালিটি দেখুন মালের, এইসব মাল পাবেন না দাদা। এইসব মাল পেয়েছি আমি, তুলেছি, কোয়ালিটি ভালো। এই মোটামুটি অনেক পিস ঢুকেছে, অনেক পিস ঢুকেছে এবং আগামী দিনে আরও মিনিমাম 200 পিস বুক করা আছে, ক্লিয়ার? মানে এখনো 200 পিস, কারণ লট প্রচুর পরিমাণে ঢোকে না, কোয়ালিটি যেহেতু হেভি তার জন্য প্রচুর। দেখুন এ সাইজ দেখুন, এক্সেল সাইজ 3XL এর সমান, এক্সেল সাইজ 3XL এর সমান দাদা, তাহলে ডবল এক্সেল কত বড় হবে, ক্লিয়ার? তো দেখুন এ হচ্ছে কোয়ালিটি, হচ্ছে কাপড়, মিনিমাম 4-5টা প্রিন্ট পাবেন, M L XL double XL size পাবেন, তার মধ্যে একটু মিলিয়ে মিশিয়ে থাকবে, মানে আপনি এক সেটে 10 পিস পাবেন, তার মধ্যে এম বেশি যেতে পারে, এল বেশি যেতে পারে, কিছু না কিছু থাকবে, ক্লিয়ার? একটু বুঝে শুনে মালটা মোটামুটি আপনি পেয়ে যাবেন, কিন্তু হ্যাঁ ঠকবেন না, কারণ এটা যেটা এম সাইজও আছে, এর এম সাইজও দাদা দারুণ, এর এম সাইজও দারুণ। এর দাম চলে আসবে, মানে হচ্ছে ডিক্সি স্কট যেই দামে কিনেছেন তার ধারে কাছে প্রায় দাম চলে যাবে, কিন্তু তার থেকে একটু কোয়ালিটি ভালো, যার কারণে দামটা একটু তার থেকে বেশি হবে, ক্লিয়ার? আর এটা কোনো রকম কোনো ওই 210-20 টাকা 30 টাকায় বিক্রি করার মতো মাল না, এ বিক্রি হয় মিনিমাম 400 টাকায়, এর কোয়ালিটি এমন বিক্রি হবে 400 টাকা। এইসব মাল তুলুন, দোকানে স্টক করুন। পাম আইসল্যান্ডের মাল, এই জেসে কোম্পানিরা বিশাল বড় কোম্পানি, যারা চেনে তারা জানে। আমি নেক্সট আইটেমে আসবো। সেম কোম্পানির একটা মাল ঢুকেছে, কিন্তু মাল ঢুকেছে খুবই কম, মানে বলে কয়ে রিকোয়েস্ট করে আনার মতো, বলে কয়ে রিকোয়েস্ট করে আনার মতো। সেটা কি? পাম আইসল্যান্ডেরই মাল। দেখুন এই সেম কোম্পানির মাল, এটা কি জিনিস? মেন্স লং প্রিমিয়াম ওয়্যার, মানে শর্টস ড্রাই ফিট যেটাকে বলা হয়, ড্রাই ফিট, ড্রাই ফিট সবাই শুনেছেন। মাল আছে মাত্র 1 2 3 4 5 6 7 8, একদম ঠিকই দেখছেন, ঠিকই শুনছেন, 8 পিস মাল আছে। ভিডিও দেখে যে আগে অর্ডার করবে, দরকার হয় অ্যামাউন্ট পাঠিয়ে দিচ্ছেন, অর্ডার করে রাখছেন, আপনার ব্যাপার। 8 পিস মাল আছে, যে নেবে 8 পিস পাবে, একসাথে পাবে, ক্লিয়ার? কোনো ছাড় হবে না। সাইজ আছে হচ্ছে একদম proper size, L XL double XL. দেখিয়ে দিচ্ছি, মাল দেখিয়ে দিচ্ছি। এসব মাল দাদা না আমি দেখেছি, আমি দেখিনি, সিরিয়াসলি বলছি, আমি দেখিনি এসব মাল। দেখুন মাল দেখুন দাদা, মালের এরকম প্যাকেজিং আসবে, এরকম প্যাকেজিং আসবে, দেখুন এরকম প্যাকেজিং আসবে মালের, পাম আইসল্যান্ডের মাল। দেখুন এটা কি, এটা হচ্ছে ড্রাই ফিটের 2 কোয়ার্টার। দেখুন মাল দেখুন দাদা, মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন? দেখুন মাল দেখুন দাদা, মাল দেখুন দাদা, এসব মাল দোকানের, এসব প্রোডাক্ট, এসব আর্টিকেল, এসব প্রোডাক্ট, এসব আর্টিকেল কতটা বুঝতে পারছেন? সাইজ দেখুন, এ হচ্ছে সাইজ দেখুন দাদা, একদম দারুণ জিনিস। দেখুন এলাস্টিকটা দেখুন, সামনে থেকে দেখুন দাদা, সামনে থেকে বোথ সাইডে পকেট, বোথ সাইডে পকেট, এবং পকেটের কাপড় দেখবেন, এই দেখুন কাপড়ের কাপড় দেখুন, পকেটে সেম পকেটের কাপড়, ঠিক আছে। প্লাস এখানে ব্র্যান্ডিং করা পাম আইসল্যান্ড, ক্লিয়ার। ট্যাগটা দেখুন, ট্যাগটা দেখুন, দেখুন ট্যাগ দেখুন, দাম কত লেখা আছে? 599, 500 টাকায় নিয়ে বেচুন না, দোকানে নিয়ে গিয়ে 500 টাকায় বেচুন, ডবল প্রফিট করুন দাদা। মাত্র 8 পিস মাল আছে, 500 টাকা করে বিক্রি করুন। আস্তে আস্তে দেখে দেখে কাপড়ের ওয়েট কি, ড্রাই ফিটের মাল, ড্রাই ফিট, একদম জেনুইন কথা বলছি, ড্রাই ফিটের মাল। কি সাইজ? XXL size. আমি আর একটা সাইজ খুলছি, দেখুন অন্য একটা মাল খুলছি, এক্সেল সাইজ। মাল পেয়েছি মাত্র 8 পিস, তাও কি দেবে না, রিকোয়েস্ট করে আনা হয়েছে, ঠিক আছে। দেখুন মালটা দেখুন, এই দেখুন মাল দেখুন দাদা, এসব মাল দেখুন দাদা, 500 টাকায় চোখ বন্ধ করে কানালোকে নিয়ে চলে যাবে, একদম ঠিকই শুনছেন। পিছনে পকেট, বোথ সাইডে পকেট, কোয়ালিটি A1। মাল মাত্র 8 পিস, যে আগে নেবে মাল তাকে দেওয়া হবে, ক্লিয়ার? আগে থেকে বলছি, যে আগে দেবে মাল তাকে দেওয়া হবে। কোয়ালিটি আলাদা দাদা, ড্রাই ফিটের মাল, ড্রাই ফিটের মাল দাদা। এসব মাল দোকানে সৌন্দর্য বাড়াবে, শোভা বাড়াবে। কেন দাদা 250 টাকা 300 টাকা দিয়ে নর্মাল কোম্পানি কিনবেন? ভালো মাল বেচুন। দোকানের কোয়ালিটি যদি, দোকানের নাম কেন কমে? কোয়ালিটি খারাপ হয়ে গেলেই ওই দোকান থেকে মাল আস্তে আস্তে বিক্রি হওয়া বন্ধ হয়ে যায়। তাই কোয়ালিটি ভালো দিন, দরকার হয় টাকা 10 টাকা বেশি নিন, কিন্তু কোয়ালিটি ভালো দিন, তাহলে দেখবেন আপনার দোকানের বেচা কিনা সারা জীবন বাড়বে, ক্লিয়ার? আমি নেক্সট আইটেমে আসবো। তাহলে কটা আইটেম দেখালাম? একটা, দুটো, তিনটে, তিনটে শর্টস আমি দেখিয়ে দিলাম। এবার যেটাই আসবো সেটা হচ্ছে নেক্সট প্রোডাক্ট। নেক্সট প্রোডাক্টটা আমি আসবো, ওকে। নেক্সট প্রোডাক্ট যেটা আমি এখন দেখাবো সেটা হচ্ছে জগার্স প্যান্ট দেখাবো। সামনে আসছে দুর্গাপুজো, তারপরেই চলে আসবে আস্তে আস্তে শীত। আর এখন যেই কাপড়টা দেখাবো, এই জগার্স কাপড়ের কোয়ালিটি, এই জগার্স কাপড়ের যে কোয়ালিটি আছে মোটামুটি সারা বছর চলার মতো। দেখুন কোম্পানির নাম হচ্ছে আইবুলস, অনেকে চেনে অনেকে চেনে না, অনেক বড় কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে আইবুলস, আইবুলস, ক্লিয়ার? এর সাইজ আসবে হচ্ছে L, XL, XXL, এরকম প্যাকেজিংয়ে আসবে, এরকম প্যাকেজিং আসবে। এক বক্সে থাকবে 5 পিস, এক বক্সে থাকবে 5 পিস, 5টা ডিফারেন্ট প্রিন্ট, 5টা ডিফারেন্ট কালার, ক্লিয়ার? মাল দেখুন, লট আছে 2022 23-এর বা 24-এর আর্টিকেল হবে দাদা, ফ্রেশ লট, কোনো মানে এমন না যে ম্যানুফ্যাকচারের ঘর থেকে নিয়ে চলে এসেছি, ক্লিয়ার? একদম ফ্রেশ লট, কোম্পানির ঘর থেকে মাল এসেছে। দেখুন আপনার সামনে ওপেন করছি মালটা, দেখুন দাদা, এসব মাল দোকানে বেচুন, দোকানে রাখুন দাদা, এসব মালের কোয়ালিটি আলাদা। দেখুন এক সেট নিলে মিনিমাম 15 পিস, ক্লিয়ার? এক সেট মাত্র 15 পিস। দেখুন এরকম প্যাকেজিংয়ে আসবে, এরকম 6 পিস থাকবে। দেখুন এই একটা প্যাকেজিং দেখুন দাদা, এরকম প্যাকেজিং থাকবে, সাইজ দেওয়া আছে, পিছনে এমআরপি কত দেখুন, ক্যামেরায় দেখুন এমআরপি কত, দেখতে পাচ্ছেন 836 টাকা, 836 টাকা দাদা, বেচুন না, 400 টাকা বেচুন না, অসুবিধা কোথায়? দিয়ে দেবো রেটে, দিয়ে দেবো রেটে, দিয়ে দেবো রেটে, মানে রেটে করবেন, রেট খেলবেন। দেখুন একটা প্রিন্ট, দুটো প্রিন্ট দাদা, দুটো প্রিন্ট, তিনটে প্রিন্ট, পাঁচটা দেখো, পাঁচটা ডিফারেন্ট। 3 নম্বর প্রিন্ট দেখুন, প্যাকেজিং দেখুন দাদা, আপনাদের সামনে প্যাকেট ওপেন করলাম। 4 নম্বর প্রিন্ট, মালে কোনো কাটা ছেঁড়া ফাটা কিছু নেই, ফ্রেশ লট আইটেম, প্লাস পাঁচটা প্রিন্ট। আমি একটা প্রিন্ট খুলে দেখাবো, দেখুন চলুন একটা খুলি, দেখুন মালটা দেখুন, কাপড় দাদা কোয়ালিটি আছে, মালের কোয়ালিটি আছে, কোয়ালিটি আলাদা। দেখুন আপনাদের সামনে ওপেন করছি, মালের কোয়ালিটি দেখুন দাদা, সাইজ দেখুন, দেখুন এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে কোয়ালিটি দাদা। জগার্স দেখতে পাচ্ছেন, এরকম মোটা এলাস্টিক থাকবে এখানটায়, ক্লিয়ার, এরকম এলাস্টিক থাকবে, নিচের দিকে এরকম গার্ডার থাকবে, দেখতে পাচ্ছেন জগার্সে যেটা হয় আর কি, ক্লিয়ার, জগার্সে যেটা হয়। প্লাস এখানে কোম্পানির ট্যাগ দেওয়া থাকবে, ক্লিয়ার, এরকম ব্র্যান্ডিং করা থাকবে। কাপড় দেখুন দাদা, মানে একদম মাখন কাপড় যেটাকে বলা হয়, মাখন কাপড়, মানে এই মাল বিক্রি করুন 350-400 টাকা করে, 836 টাকা এমআরপি। যদি বেশিও বিক্রি করতে চান, যদি 450 বিক্রি করতে চান, কোনো অসুবিধা নেই। সেলাই একদম ওকে, ওকে সরি, সেলাই ওকে আছে মালের, মালের সেলাই দেখুন এখানটা, এবং এখানটায় মানে ভালো করে ট্যাগ, মানে শক্ত করে কাপড় দিয়ে দেওয়া আছে যাতে না ফাটে। দেখুন মালের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন চেনের কোয়ালিটি দেখুন দাদা, চেনও দারুণ আছে একদম। তাহলে কি বললাম, সাইজ আসবে হচ্ছে L XL double XL, size আসবে হচ্ছে এল এক্সেল ডবল এক্সেল, 3 5 15 পিস মাল, মানে যার অর্ডার করবেন সে টোটাল 15 পিস মাল নেবেন। এরকম বক্স ছাড়া মাল যাবে না, কারণ একটা বক্সে 5টা সাইজ আছে, 5টা কালার আছে। দেখুন এখানে হচ্ছে এমআরপি দেওয়া প্লাস ট্যাগ লাগানো, এমআরপি হচ্ছে 836, সাইজ হচ্ছে এক্সেল, প্লাস এখানটায় লেখা আছে জগার্স। দেখুন সব লেখা, মানে কিছু বলতে হবে না, কাস্টমার দেখবে কি লেখা, জগার্স লেখা বা বুঝবে। সাইজ দেখুন দাদা, বড় সাইজ, এক্সেল সাইজ মানে বড় সাইজ দাদা। এর সাইজ আছে হচ্ছে L XL double XL, M নেই কোনো চিন্তা নেই, এল এক্সেল ডবল এক্সেল আছে, মোটামুটি বিক্রি করতে সুবিধা হবে। কোয়ালিটি দারুণ আছে। কি দেখালাম, এরকম বক্সে আসবে, পাঁচখানা করে কালার আসবে, ঠিক আছে। তাহলে মাল বুঝতে পারলেন কি বললাম। ভিডিওটা বড় হচ্ছে, তবে আমি ফটাফট চেষ্টা করছি কমপ্লিট করার। 4টে আইটেম দেখিয়ে দিলাম। দেখুন এসব মালগুলো মনে রাখবেন, যার যা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, আমার সাথে জুড়ুন, আগামী দিনে ব্যবসা বড় করুন দাদা। এইসব মাল আমি দেবো যা অনেকের কাছে পাবেন না। দেখুন নেক্সট আমি আইটেমে আসবো, বিশ্ব মানে নাম করা কোম্পানি, নাম কি, নাম করা কোম্পানি, দাঁড়ান এটা না, আমি অন্য একটা প্রোডাক্ট আসছি। দেখুন নাম করা কোম্পানি, এই কোম্পানির মালটা আমি এখন দেখাবো, এটা হচ্ছে ব্যাংককের প্রোডাক্ট। হ্যাঁ একদম ঠিকই শুনছেন, থাইল্যান্ড ব্যাংককের প্রোডাক্ট, বিদেশি মাল, ঠিক আছে। মালটা কিছু পরিমাণে এসছে, জাস্ট আমি গুনে বেচে কেটে কুটে 20 পিস মাল পেয়েছি, ক্লিয়ার। সব থেকে মজার বিষয় হচ্ছে এর মধ্যে বড় সাইজ পেয়েছি, মানে যেটা XXXL 4XL, এরকম XXXL 4XL পেয়েছি, XXL পেয়েছি, এক্সেল পেয়েছি। ছোটো সাইজ বলতে গেলে একদমই নায়ের বরাবর, ক্লিয়ার। ছোটো সাইজ মানে যাদের দোকানে বড় সাইজ চলে, আমি দেখাবো দু একটা মালগুলো আমি দেখাচ্ছি, একটু মিলিয়ে মিশিয়ে মালটা এসছে।
মাত্র 20 পিস মাল ঢুকেছে, বেশি ঢোকেনি। ওসব মাল যেগুলো দেখালাম ওগুলো মোটামুটি আপনি পেয়ে যাবেন, ভালো কোয়ান্টিটি আছে। এরকম প্যাকেজিংয়ে আসবে কোম্পানি, দেখুন প্যাকেজিং দেখুন দাদা, একদম কোম্পানির প্যাকেজিংয়ে মাল আসবে। এমআরপি দেওয়া আছে 899, কোম্পানির ম্যানুফ্যাকচার্ড বাই হচ্ছে Neva garments, clear? Manufacture by হচ্ছে নেভা গার্মেন্টস। দেখুন এই মালটা এসছে, ক্লিয়ার? কোয়ালিটি একদম দারুণ। আমি 2-3 পিস খুলবো, এর মধ্যে আমি জাস্ট একটু ভ্যারাইটিসটা বোঝানোর জন্য খুলবো। ফার্স্ট যেটা খুলবো, দেখুন মালটা আমি দেখাচ্ছি মালটা। এসব মাল আমি কখনো দেখিনি, না কোনো দিন বিক্রি করেছি। দেখুন মাল দেখুন, সাইজ দেখুন দাদা, সাইজ দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন দাদা। এসব মাল মধু মধু, এসব কোয়ালিটি দারুণ দাদা। দেখুন মানে ট্যাগ ফ্যাগ লাগানো, ব্র্যান্ডিং করা, দেখুন ব্র্যান্ডিং দেখবেন, দেখুন ব্র্যান্ডিং করা, দেখুন ব্র্যান্ডিং করা, মালের কোয়ালিটি দেখুন দাদা। হেভি প্যান্ট, হেভি মানে হেভি, মানে যাদের দোকানে বড় সাইজ খুব চায়, বড় সাইজ আপনি নিন, তার মধ্যে দু একটা ছোটো সাইজ যাবে, বাকি সব বড় সাইজ, 3XL XXL এসব সাইজ যাবে, ক্লিয়ার? মোটামুটি 10 পিস নিতে হবে, ক্লিয়ার? মোটামুটি 10 পিস নিতে হবে। দেখুন এখানটায় লোগো ট্যাগ লাগানো, বোথ সাইড চেন, এই সাইডে চেন আছে, প্লাস এই সাইডে চেন দেওয়া পকেট আছে, ক্লিয়ার? দেখুন সাইজ দেখুন, একদম বড় মাল, ক্লিয়ার? এই সেটেই আসবে একটা দারুণ জিনিস, এই সেটেই আসবে একটা দারুণ জিনিস। দেখুন মালটা দেখুন, আমি দেখাচ্ছি। এসব মাল এসছে, মজার বিষয় দেখুন এর সাথে কি দিয়েছে দেখুন, এটা বোঝা যাবে না। এর সাথেই কি দিয়েছে দেখুন, এর সাথে দিয়েছে ড্রাই ফিট কাপড়ের ওপর। দেখুন মালটা দেখুন, সব মালের লোভ লাগা উচিত। দেখুন মাল দেখুন দাদা, বুঝতে পারছেন কি কাপড়? কাপড়টা দেখুন, 700 টাকা বিক্রি করুন না, 650 টাকা বিক্রি করুন। মাল দেখুন দাদা, মালটা দেখেছেন? দেখুন মাল দেখুন দাদা, এসব মাল পাবেন না, বড় সাইজের মাল দেখুন, এসব মাল পাবেন না। এই যে দেখুন মাল দেখুন, পিছনে পকেটটা দেখুন, ঠিক আছে? বোথ সাইড চেন পকেট, একদম এই সাইডে চেনের এখানটায় দেখুন, এখানে কালারটা দেখুন কীভাবে করেছে। পাবেন এটা মোটামুটি এক সেট নিলে 2 পিস মতো পেয়ে যাবেন। দেখুন এই একটা, এই সাইডেও চেন পকেট, ক্লিয়ার? বড় সাইজের প্যান্ট, ড্রাই ফিট কাপড়, এমআরপি 999, 2024-এর প্রোডাক্ট, তার জন্য লট হয়েছে। সাইজ হচ্ছে XXXL, দেখুন সাইজ হচ্ছে XXXL দাদা। বিক্রি করুন না, 650 টাকা বিক্রি করুন না, যেই দামে দিয়ে দেবো 650 টাকা বিক্রি করলে আপনার মোটামুটি ধরে নিন ডবল লাভ থাকবে। একদম ঠিকই শুনছেন, ডবল লাভ থাকবে। এরকম কোম্পানির প্যাকেজিংয়ে আসবে, উল্টো পাল্টা প্লাস্টিক না, কোম্পানির জেনুইন প্যাকেজিংয়ে আসবে মাল। কোম্পানির জেনুইন প্যাকেজিং, শুধু মেন বক্সটা আসেনি, জেনুইন প্যাকেজিংয়ে মাল আসবে দাদা। বিক্রি করুন না, এসব কোয়ালিটির প্রোডাক্ট দেখছেন, স্ক্রিনশট করুন, নিন, দোকানে সেলিং বাড়ান। এসব মাল দোকানে সেলিং বাড়ান, লুকিং দেখান, কাস্টমারকে দেখান যে আপনার কাছে কী কী পাওয়া যায়। যে আপনার কাছে যখন এইসব মাল পাওয়া যাবে না, কাস্টমার আপনার দোকান ছেড়ে অন্য জায়গায় যাবে না, এটা বলে রাখলাম আমি। যেখানে যেখান সব জায়গা থেকে মাল কিনবে, কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে আসবেই। দেখুন এমন এই প্যান্টটার আমি এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি একটুখানি, দেখুন এই প্যান্টটার নিচের দিকে আবার এই জায়গাটা ডিজাইন করা, দেখুন এই জায়গাটা কী সুন্দর করে সেলাইটা দেখুন কীভাবে গেছে।
সেলাইটা দেখুন দাদা, ভিতরে সেলাই, ইন্টারলক সেলাই করা দাদা, উল্টো পাল্টা মাল না, উল্টো পাল্টা মাল না, যা আছে জেনুইন আছে, আপনার সামনে আছে। কাপড়ের ওয়েট আছে দাদা। এসব মাল জিনিসই আলাদা, এসব জিনিসই আলাদা। এসব মাল নিন, বেচুন, দোকানে সেলিং বাড়ান, ক্লিয়ার। এসব মাল পাবেন, আগামী দিনে আরও ভালো ভালো মাল আসবে, আমি দেখাচ্ছি। নেক্সট প্রোডাক্টে আসছি আমি, কন্ট্যাক্ট হয়েছে এখন অনেক জায়গা থেকে মাল আসবে। দেখুন মাল দেখুন। নেক্সট এবার যে কোম্পানির মাল আমি দেখাবো এখন, যেটা মোটামুটি সবাই চেনে এবং খুব বেশি পরিমাণে বিক্রি হয়, ঠিক আছে। আমার 4-5 জন কাস্টমার এরকম আছে বা দোকান এরকম আছে ব্যবসায়ী, যারা এই মালটা আমার থেকে খুব পরিমাণে নেয় এবং খুব পছন্দ করে, কারণ এর কাপড় অনেক উন্নত, যারা চেনে তারা জানে। কোম্পানির নাম হচ্ছে স্কাইনেট, একদম ঠিক শুনছেন, কোম্পানির নাম হচ্ছে স্কাইনেট। দেখুন কোম্পানির নাম হচ্ছে দাদা স্কাইনেট, একদম জেনুইন প্রোডাক্ট এসছে, মাল বেশি পাইনি। স্কাইনেটের মাল সহজে লট হয় না, আর লট কোম্পানি ছাড়া পুরো বন্ধ করে দিয়েছে। তার মধ্যে কিছু ওই 80-90 পিস মতো মাল পেয়েছি। কি পেয়েছি দেখুন, এরকম প্যাকেজিংয়ে আসবে, clear. S M L XL triple XL, double XL নেই। কি বললাম? S M L XL triple XL, double XL নেই। দেখুন মাল দেখুন, এসব মাল পাবেন, সব মাল পাবেন। দেখুন এরকম বক্স প্যাকিংয়ে আসবে, এক বক্সে থাকবে হচ্ছে 5 পিস। দেখুন 5টা ডিফারেন্ট কালার প্যাকেজিং দেখুন দাদা, এক এরকম প্যাকেজিংয়ে আসবে, 1 2 3, একদম হজরি কাপড় দেখুন, 3 জাস্ট না 4, দেখুন মাল দেখুন দাদা, 5, মালটা দেখুন দাদা, আমি এক পিস খুলে দেখাবো যা। এসব কাপড় নিয়ে কোনো কথা বলতে হবে না, দোকানে মাল নিয়ে জাস্ট রাখবেন, এসব মাল নিয়ে কোনো কথা বলতে হবে না। এরকম 5 পিস করে আসবে, এস থেকে এরকম 5 পিস করে আসবে, সব কটার বক্স নাও যেতে পারে, এস থেকে ডবল এক্সেল অবধি, এস থেকে ট্রিপল এক্সেল, তার মধ্যে কি নেই, তার মধ্যে এক্সেলটা এই ডবল এক্সেলটা নেই, ট্রিপল এক্সেল আছে। দেখুন আমি এক পিস জাস্ট খুলে দেখাই, এক পিস জাস্ট খুলে দেখাই, একটা আইডিয়া হয়ে যাবে। এটাই খুলে দেখুন কি সাইজ, স্মল সাইজ। এর স্মল সাইজ মোটামুটি ধরে নিন এম এর সমান, এম ক্রস করে যাবে, এর সাইজ বড়। এমআরপি 709 টাকা। এমআরপি যেই দামে দিয়ে দেবো দাদা, ডবল দামে বিক্রি করতে পারবেন, ডবল দামের উপরে বিক্রি করতে পারবেন। দেখুন মাল দেখুন, এমআরপি হচ্ছে 709 টাকা। দেখুন মালটা দেখুন দাদা, দেখতে পাচ্ছেন কাপড় দেখতে পাচ্ছেন দাদা? দেখুন মালটা দেখুন, সামনে থেকে দেখুন, একদম দারুণ দাদা, একদম দারুণ। গরমে তো পরা যাবেই, শীতকালে দারুণ বিক্রি হবে এইসব মাল, শীতেও দারুণ বিক্রি হবে, গরমেও দারুণ বিক্রি হবে। দেখুন এস থেকে পুরো ট্রিপল এক্সেল অব্দি মাল পাবেন। সাইজ আছে হচ্ছে এস সাইজ 709 টাকা এমআরপি আছে। যেই দামে করে দেবো একদম দারুণ দাম। প্লাস এই প্রত্যেকটা মালের দেখুন এই সামনে একটা লোগো আছে, ক্লিয়ার? বোথ সাইড পকেট আছে, বোথ সাইড পকেট, প্লাস এই সাইডে একটা চেন পকেট, এই সাইডে একটা চেন পকেট। কোয়ালিটি হবে একদম genuine A1, genuine A1 quality. দেখুন পকেটের কাপড়েরও সেম দেওয়া, ঠিক আছে? স্কাইনেটের মাল কোনো কথা বলা লাগবে না, যারা জানে তারা এমনিই কেনে, ক্লিয়ার? কোনো কথা বলতে লাগবে না, আলাদা কোনো এডিফিকেশান লাগবে না। দেখুন মালটা শুধু জাস্ট দেখে রাখুন, পাঁচখানা করে এরকম কালার আসবে, S M L XL triple XL size আসবে। ওকে, যার যার প্রয়োজন তারা তারা অর্ডার করবেন। মাল দেখাচ্ছি মানে অনেকক্ষণ থাকবে না, ঠিক আছে? এগুলো একদম জেনুইন অরিজিনাল প্রোডাক্ট, কোনো ফার্স্ট কপি সেকেন্ড কপি কোনো ওসব প্রোডাক্ট না, একদম original genuine product, clear? Original genuine product, clear? তো দেখিয়ে দিলাম মোটামুটি সবকটা আইটেম, আশা করি বুঝতে পেরেছেন। লাস্ট আমি একটা আইটেম দেখাবো, যে আইটেমটা আমার কাছে জাস্ট কোম্পানি স্যাম্পেল পাঠিয়েছে, এখনও মাল পাঠায়নি, ক্লিয়ার? জাস্ট স্যাম্পেল পাঠিয়েছে, এখনও মাল পাঠায়নি। আমি জাস্ট মালটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। ও তার আগে একটু দেখিয়ে দিই, মেয়েদের একটা আইটেম ঢুকেছে, যেটা হচ্ছে কোঠারির নাম। কোঠারির নাম সবাই শুনেছেন কম বেশি, কোঠারির কালেকশন সম্পর্কে সবারই আইডিয়া আছে, ক্লিয়ার? এটা কি ঢুকেছে? এটা ঢুকেছে হচ্ছে কোঠারির, just a second, gym pant, যেটাকে বলা হয় জিম প্যান্ট, একটাই সাইজ, এল সাইজ, ক্লিয়ার? এরকম পাঁচখানা এরকম কোঠারির মাল আসবে, এরকম 5 পিস করে থাকবে, 1 2 3 4 5, এরকম 5 পিস করে থাকবে। আমি এক পিস জাস্ট খুলে দেখিয়ে দেবো। এটাকে কুর্তি প্যান্টও বলে, অনেকে জিম প্যান্টও বলে। দেখুন মাল দেখুন, একদম ফ্লেক্সিবল মাল, একদম ফ্লেক্সিবল মাল। দেখুন মালটা দেখুন দাদা, ওফ কি মাল দিয়ে দাদা, দেখুন সব মাল দেখুন দাদা, এইসব মাল চকচক করছে একদম পুরো। দেখুন স্ট্রেচেবল দাদা, ফুল স্ট্রেচেবল, একদম পুরো ফুল স্ট্রেচেবল। যারা জিম টিম করে, যেসব দোকানে জিমের মানে যেসব মেয়েরা জিমের জিনিস চায় পায় না, তারা আপনি চাইলে এইগুলো তাদেরকে দিতে পারেন, ক্লিয়ার? মালের কোয়ালিটি দেখুন দাদা, একদম পুরো long to long, L size শুধু অ্যাভেলেবেল, অনলি এল সাইজ। আর এটার যে এল সাইজ দিয়েছে মোটামুটি এম এরও হয়ে যাবে, এল এরও হয়ে যাবে, আর যদি মোটা হয় তাহলে এক্সেল অবধি পড়তে পারবে, কারণ এটা স্ট্রেচেবল, কারণ এটা হচ্ছে স্ট্রেচেবল দাদা, এটা হচ্ছে স্ট্রেচেবল। 5টা কালার আছে, এর বক্স আসবে, শুধু এল সাইজ অ্যাভেলেবেল। এবার যেই মালটা দেখাবো, যেটা অনেক বড় একটা কোম্পানির মাল, ক্লিয়ার? যেটা আমাকে শুধুমাত্র কোম্পানি লট পাঠিয়েছে, ক্লিয়ার? ফ্লিপকার্ট প্রাইভেট লিমিটেড, এটা হচ্ছে একটা মলের মাল, ক্লিয়ার? এরকম সেটিংয়ে আসবে, মিলিয়ে মিশিয়ে মাল আসবে। ম্যাক্সিমাম হচ্ছে জাস্ট কোম্পানির স্যাম্পেল পাঠিয়েছে আমাকে, 10 পিসের সেট আছে আমার কাছে, একটা লট পাঠিয়েছে আমাকে স্যাম্পেল হিসাবে। 10 পিসের সেট আপ পাবেন, একদম প্রিমিয়াম কটন কোয়ালিটির কাপড় পাবেন, ক্লিয়ার? আমি জাস্ট মালটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। একটা কথা জানিয়ে দিচ্ছি যে এটা কিন্তু বেছে নেওয়া যাবে না, সব সাইজের মধ্যে থাকবে, M L XL double XL triple XL সব সাইজ কম বেশি থাকবে। ওকে, দেখুন আমি জাস্ট একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
কাপড় দাদা জেনুইন দাদা, দেখুন দেখতে পাচ্ছেন কাপড় জেনুইন দাদা, কাপড় জেনুইন। মানে এইসব কাপড় হচ্ছে ধরে নিন, দেখুন কোম্পানির নাম হচ্ছে মেট্রোনাট, মেট্রোনাট অনেকে শুনেছে এই নাম। এটা এম সাইজ, এম সাইজ অনেক বড়, 1499 টাকা দাম, 1499 টাকা দাম। যদি আপনি 500 টাকাও বিক্রি করেন তাও আপনার পুরো হাফ হাফ প্রফিট হবে, ক্লিয়ার? আর এগুলো কিন্তু বড় শপিং মলের মাল, অন এমআরপি বিক্রি হয়, তার মধ্যে 10% 5% ছাড় থাকে, ক্লিয়ার? এই একটা প্রিন্ট দেখালাম, নেক্সট একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আমি। ধরুন আর একটা নিজের মতো একটা ডিপ কালার এটা দেখালাম, একটা আমি অন্য কালার দেখাচ্ছি। দেখুন এই একটা মাল দেখাই, এই একটা মাল দেখুন, দেখতে পাচ্ছেন? হাতে রিপ দেওয়া থাকবে, কলার দেওয়া থাকবে। পুজো পারপাস যদি আপনি বিক্রি করতে চান তাও করতে পারেন, আপনার ইচ্ছা। দেখুন কোনো মালে কোনো জোর জবরদস্তি নেই, যেটা যার ভালো লাগবে সে সেটা নেবেন, কোনো অসুবিধা নেই, ক্লিয়ার? এটা এমআরপি হচ্ছে 1199। দেখুন ফ্লিপকার্টে ট্যাগ ফ্যাগ লাগানো, এগুলো অনলাইন ডেলিভারিও হয় প্রোডাক্টগুলো, অনেক দামি মাল, ঠিক আছে? এই মালগুলো আমার কাছে এসছে, মাল যা স্যাম্পেল পাঠিয়েছি, যদি কারো পছন্দ হয় আমাকে ইনফর্ম করবেন, কারণ মাল নেক্সট উইক ঢুকবে। ওকে, মাল নেক্সট উইক ঢুকবে। কোয়ালিটি ওয়ান আছে, কাপড়ের জিএসএম দারুণ আছে, কোয়ালিটি ভালো আছে। যদি কারো লাগছে আমাকে ইনফর্ম করবেন। তো মোটামুটি আজকে আমি মিনিমাম 7 থেকে 8টা আইটেম দেখিয়ে দিলাম এবং প্রত্যেকটা দাদা প্রিমিয়াম কোয়ালিটি দেখালাম, প্রিমিয়াম কোয়ালিটি। এবং কোনোটা আশা করি যে কটা মাল দেখালাম, যদি আপনি প্রত্যেকটাও নিচ্ছেন একটাতেও নিরাশ হবেন না, একটাতেও আপনি নিরাশ হবেন না। মালের কোয়ালিটি দারুণ, ভালো প্রফিট করতে পারবেন। কিনুন, প্রফিট করুন। আগামী দিনে আরও ভালো ভালো মালের জন্য অপেক্ষা করুন, কারণ আবার মোটামুটি 5-6 দিনের মধ্যে নতুন মালের খবর হয়ে গেছে, মাল ঢুকে যাবে 5-6 দিনের মধ্যে, ক্লিয়ার? তো ওয়েট না করে, দেরি না করে জুড়ুন, মাল কিনুন, আগামী দিনে বড় ব্যবসা করুন, আর এই কোয়ালিটি বিক্রি করে কাস্টমার আরও বেশি অ্যাকসেপ্ট করুন। ওকে, তো চলুন, thank you. যার যা মাল লাগবে আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, আর যদি কারো স্ক্রিনশট করতে সমস্যা হচ্ছে আমাকে ফোন করবেন, নাম্বার দেওয়া থাকবে। ওকে, অনলাইনের মাধ্যমে জুড়ুন, ভালো ভালো মাল দেবো, প্রোডাক্ট ভালো পাবেন। ওকে, তো চলুন, thank you, all the best. Next ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।